হ্যালো, আসসালামু আলাইকুম। মোবাইল সিটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে কিছু নতুন কালেকশন চলে আসছে, যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে চলে আসতেছি ওপো A3x, 4 GB RAM, 128 GB ROM. ফোনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু 5G variant. যারা লো বাজেটের ফোন কিনতে চান, তাদের জন্য এটা ভালো অপশন। আর স্যামসাং A05, এটা 6 GB RAM, 128 GB ROM, তাও একদম fresh condition. A05 5G variant এটা। একদমই ক্লোজ একটু দেখো। আর তারপর হচ্ছে রেডমি 10 প্রাইম, 4/64, এটা 6000 এমএএইচ ব্যাটারি, 6000 এমএএইচ ব্যাটারি, 4/64। ওপ্পো A59, 4/128, 5G variant এটা, 4 GB RAM, 128 GB ROM. প্রতিটা ফোনই কিন্তু 5G, even super fresh condition. Redmi Note 30 Pro, Note 13, Note 13 5G variant এটা, নোট 13 5G, 6 GB RAM, 128 GB ROM. এটা অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। ইভেন ফোনটার কন্ডিশন খুবই ফ্রেশ। স্যামসাং আছে একটা ভালো একটা ডিভাইস, স্যামসাং A23 5G, যেটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম পেয়ে যাবেন আমাদের কাছে। ফোনের কন্ডিশন খুবই ফ্রেশ। আর যাদের দরকার অবশ্যই নক করবেন। আর লো বাজেটে যারা ফোন করতেছেন, লাভার একটা ফোন আছে, 4/128। স্যামসাং আছে, ভিভোর একটা ফোন আছে, ভিভোর 5G একটা ফোন, ভিভো T3x, T3 Lite, এটা 5G variant, 6 GB RAM, 128 GB ROM. আর স্যামসাং এর জনপ্রিয় একটা ডিভাইস আছে, স্যামসাং A15 5G, A15 5G, 8 GB RAM, 128 GB ROM. এই ফোনটা আমাদের নতুন কালেকশনে আসছে। স্যামসাং আরেকটা ডিভাইস আসছে, M04, এটা 4 জিবি র্যাম, 128 জিবি রোম। এগুলো কিন্তু লো বাজেটে থাকবে, প্রতিটাই এটা কম বাজেটে থাকবে। যারা লো বাজেটে ফোন খুঁজছেন, তাদের জন্য ভালো এগুলো অপশন। ফোনগুলো ফ্রেশ কন্ডিশন একদমই। আর ইনফিনিক্সের একটা গেমিং ডিভাইস চলে আসছে, যেটা আপনার ইনফিনিক্স GT 20 Pro। GT সিরিজগুলো কিন্তু বাংলাদেশে তেমন আসে না, এগুলো ইন্ডিয়াতে আসে বেশিরভাগ। ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ খ্যাত ফোনগুলো। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম। ফোনটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর রিয়েলমির একটা জনপ্রিয় ফোন, রিয়েলমি 12 প্রো, এটা কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, 8 জিবি, 128 জিবি। যারা মোটামুটি লো বাজেটে কার্ভ খুঁজতেছেন, তাদের জন্য ভালো একটা অপশন রিয়েলমি 12 প্রো। যারা ফটোগ্রাফি করতে চান, তাদের জন্য ভালো একটা অপশন। ভিভোর আর একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই ফোনটা একদমই নতুন, ভিভো T3x 5G variant, T3x। আর যারা গেমিং করতে পছন্দ করেন, তাদের জন্য একটা ভালো অপশন। এটা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ভিভোর কার্ভ ডিসপ্লে আরেকটি ফোন আছে, ভিভো V29, V29, এই ফোনটা আমাদের কাছে চলে আসছে। এটা 8 GB RAM, 128 GB, curve display খুঁজতেছেন, সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে, ফোনটাও ফ্রেশ কন্ডিশন আছে। আর সবচেয়ে একটা জনপ্রিয় প্রোডাক্ট হলো মোটরোলা S40 pro. এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। এটা পেয়ে যাবেন 12 জিবি র্যাম, 256 GB storage. যারা মোটরোলা খুঁজতেছেন, এই ফোনটা অনেকেই নক দিচ্ছেন এটার জন্য। সো যাদের দরকার, এটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। রিয়েলমির নতুন একটা ডিভাইস, এটা রিয়েলমি একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা ফোন, রিয়েলমি 11, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। যারা মোটামুটি মিড রেঞ্জের একটা ভালো ফোন খুঁজছেন, তাদের জন্য একটা ভালো ফোন। আর একটা লো বাজেটের একটা ফোন রিয়েলমি C33, এটা 3 জিবি র্যাম, 32 জিবি রোম, একদম লো বাজেটে থাকবে ফোনটা। যাদের দরকার অবশ্যই নক করবেন। ভিভোর V29e, এটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, এটা কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। ইভেন এটা কিন্তু খুবই পপুলার একটা ফোন। যারা ব্যাটারি ব্যাকআপ, ফটোগ্রাফি করতে চান, ক্যামেরা, প্রসেসর, ইভেন স্টাইলিশ একটা পাতলা ফোন খুঁজতেছেন, তাদের জন্য একটা ভালো অপশন। ফোনটা কার্ভ আছে। ইভেন ফোনটাতে পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint. আর ভিভোর আরেকটা ফোন আছে, তাও কার্ভ ডিসপ্লে। যারা কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের অনেকগুলো কালেকশন আছে। যাদের দরকার তারা আসলে অবশ্যই নক করবেন অথবা শোরুম ভিজিট করবেন। এটা হচ্ছে ভিভো T2 pro, T2 pro, 8 GB 200। One প্লাসের নর্ড সিই 3 লাইট, এটা কিন্তু এখন প্রাইস খুবই কম বর্তমানে। যারা ওয়ান প্লাস খুঁজতেছেন, ভালো একটা ডিভাইস, 8 জিবি র্যাম পাচ্ছেন এটা, 128 জিবি। এই ফোনটাও কিন্তু একদম ফ্রেশ। ইভেন রিয়েলমির আরেকটা popular phone P3, Realme P1 pro, এটা কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 8/128। ফোনটা ফ্রেশ কন্ডিশন আছে। যারা কার্ভ খুঁজতেছেন, ইভেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাদের জন্য একটা ভালো ডিল। রিয়েলমির নার্জো সিরিজের একটা ফোন আছে, রিয়েলমির নার্জো N60, N61, এটা N61 4/64, এটা লো বাজেটের ফোন। যাদের দরকার অবশ্যই আমাদের শপে আসবেন। আর রিয়েলমির আরেকটা ফোন নার্জো সিরিজের, এটা কিন্তু খুবই পাওয়ারফুল। যারা গেমিং করতে চান, ইভেন ফটোগ্রাফি করেন, তাদের জন্য ভালো একটা ফোন রিয়েলমি নার্জো 17 প্রো। এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এই ফোনটা কিন্তু একদমই fresh, even look like brand new condition. Even ফোনটা কিন্তু হ্যান্ডি অনেক। যারা গ্রিফি ফোন খুঁজছেন, তাদের জন্য ভালো একটা ডিল। আর রিয়েলমির ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লো বাজেটে একটা ফোন থাকবে, 6 জিবি 128 জিবি, রিয়েলমি 9, যেটা ক্যামেরার কন্ডিশন খুবই সুন্দর। আর ভিভোর একটা লো বাজেটের ফোন থাকবে রিয়েলমি ভিভো Y17s, 6 GB RAM, 128 GB ROM. So আসলে আপনারা অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন যাদের দরকার অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে প্রতিটা ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে। আমরা কাস্টমারকে ওয়ারেন্টির সুবিধাটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, সো যাতে কাস্টমার কনফিউশন না হয়ে থাকে, এই একটা বিষয়। আর আমাদের প্রতিটা ফোনের কিন্তু এক্সচেঞ্জ ফেসিলিটি আছে। আপনি চাইলে আপনার হাতের ফোনটা দিয়েও কিন্তু আপনি এক্সচেঞ্জ করে এই ফোনগুলো নিতে পারবেন।
সো যাদের দরকার অবশ্যই শোরুমে আসবেন। Thank you.